Audio Jungle.
আমার নাক ফেটে গেছে। ফ্রেম ধরো, ফ্রেম। তুমি ফ্রেম ধরো, ফ্রেম ধরো। হ্যাঁ? এখান থেকে তৃণমূলের পতাকা দেখানো হয়, তারপর জয় বাংলা স্লোগান দেওয়া হয়, উল্টো পাল্টা ওদের তরফ থেকে। আমার নাক দিয়ে রক্ত বেরাচ্ছে। ওরে বাবা। আরে ভয় ভয়।
ওরা শুভেন্দু অধিকারী এই নামটাকে ভয় পায়, এই নামটাই তৃণমূল কাঁপছে, অন্য কিচ্ছু না। কোচবিহার থেকে বারাসাত আমরা পরপর দুদিন দেখতে পারলাম যে শুভেন্দু অধিকারী নামে তাদের ভয়, তারা কাঁপছে এই নামটায়।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবে?
দাদা, শুভেন্দু অধিকারী তখন কোথায়
পুলিশের
পুলিশ,
ছিলেন?
ভূমিকা নিয়ে
আমার এটাই দুঃখ, পশ্চিমবঙ্গের বুকে এই একটা প্রশ্নের কোনো মানেই নেই। পুলিশের ভূমিকা, পুলিশ কই যে তাদের ভূমিকা থাকবে? এখানে পুলিশের কোনো ভূমিকা নেই। এখানে পুলিশ না, এখানে তৃণমূলের সব কার্যকর্তারাই পুলিশ।
আপনাদের কতজন আহত হয়েছে?
আমাদের কমসে কম মিনিমাম 8 থেকে 10 জন আহত হয়েছে, কারোর ঘাড়ে লেগেছে, কারোর পিঠে লেগেছে। মানে ওখানে আমরা যারা চেন করেছিলাম তাদের প্রত্যেককে মার খেতে হয়েছে। আমার হয়েছে, আমার মাথাটা ফেটেছে, তাদের হয়তো মাথা ফাটেনি, কারোর পিঠে লেগেছে, কারোর হাতে লেগেছে।
দাদা, শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন তখন?
ওদের তরফ থেকে বলা হচ্ছিল যে ওদের উপরও আক্রমণ করা হয়েছে, লাঠি দিয়ে মারা হয়েছে।
সেটা ওখানে প্রচুর মিডিয়া ছিল, তারাও দেখতে পারবে। আচ্ছা, আমাকে একটা বিষয় বলুন তো, আপনাকে যদি কেউ বিনা অপরাধে মারে নিশ্চয়ই আপনি চুপচাপ দেখবেন না। ইট ফেললে পাটকেল তো খেতে হবে। আর বরাবর আমরা বলে এসেছি 2026-এর নির্বাচন তৃণমূল কংগ্রেস যেই ভাষায় বোঝে সেই ভাষায় তৃণমূল কংগ্রেসকে উত্তর দেওয়া হবে। মাথা আজকে ফেটেছে বলে এর মানে এই নয় কি আমরা ভয় পেয়ে বসে যাব। এই লড়াই আরও তীব্র থেকে তীব্রতর হবে, আর 26-এ 14 তলা থেকে মুখ্যমন্ত্রীকে নামাবো।
দাদা, শুভেন্দু অধিকারী কোথায় ছিলেন তখন?
শুভেন্দুদার র্যালি, আমার যখন আমার উপর আক্রমণ হলো তখন জাস্ট টাকি রোড থেকে শুভেন্দুদার র্যালি ঢুকেছে, তখন ওখান থেকে শুভেন্দুদাকে দেখা যাচ্ছিল। আর ওদের টার্গেট ছিল শুভেন্দুদার ওপরেই ওরা আক্রমণ করবে, আমাদের বিরোধী দলনেতাকেই ওরা আক্রমণ করবে।
দাদা, পুলিশ তো ওখানে ছিল, অনেকক্ষণ ধরে ওরা
পুলিশ,
গতকালকে কুচবিহারে
দাঁড়িয়েছিল।
ওটাই তো দুঃখ দাদা, পুলিশকে,
আক্রমণ করা হলো, আজকে আবার বারাসাতেও একটা অপ্রীতিকর পরিস্থিতি। কোথাও কি কি পুলিশের গাফিলতি রয়েছে?
পুলিশ তো নেই, গাফিলতি কিসের? এখানে পুলিশ নেই, এখানে আছে মমতার দালাল। পশ্চিমবঙ্গের বুকে এই মুহূর্তে পুলিশ বা প্রশাসন নেই, এখানে আছে মমতার দালাল, এখানে মমতার দালাল আছে। তো আমি আপনাদেরও বলবো, এবার থেকে আপনারা যখন পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করবেন না, আপনারাও বলবেন কি মমতার দালালের এখানে ভূমিকা কী ছিল।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম রিক সোনকার।
আপনার সাথে তো শুভেন্দু অধিকারী।
শুভেন্দুদার র্যালি অত্যন্ত শান্তিপূর্ণভাবে আসছিল, সেটা আপনারাও নিশ্চয়ই আপনাদের ক্যামেরায় এসছে। সেখান থেকে যখন তৃণমূলের পার্টি অফিসের বাইরে থেকে আমাদের র্যালি যাচ্ছিল, আর সব থেকে বড় কথা যখন শুভেন্দুদার যখন কাছাকাছি চলে এসছে, ওই সময় তৃণমূল পার্টি অফিস থেকে কিছু দুষ্কৃতী বেরিয়ে ওরা লাঠি ছোড়ে, জুতো ছোড়ে, পাথর ছোড়ে। তখন আমরা যুব মোর্চার পক্ষ থেকে আমরা ওখানে চেন করে দিই। চেন করে আমরা প্রত্যেক কার্যকর্তা যাতে পরিস্থিতির নিয়ন্ত্রণে থাকে, আমরা ধাক্কা মেরে মেরে কার্যকর্তাদের পাঠাতে থাকি। হ্যাঁ, সেই সময় দাঁড়িয়ে পেছন থেকে লাঠি দিয়ে আমার মাথার এখানে মারা হলো, এই জায়গাটা ফাটানো হয়েছে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা, সেইখানে যখন মাথা ফাটানো হলো, যখন পুলিশকে আমরা দেখাতে গেলাম, সেই সময় পুলিশ পর্যন্ত আমাকে ধাক্কা মেরে ওখান থেকে সরিয়ে দিয়েছে। আর পুলিশ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ধাক্কা মারেনি, পুলিশ ওদেরকে ভেতরে ঢোকায়নি, পুলিশ ওখান থেকে আমাদেরকে ধাক্কা মারছে। আমার রক্ত পড়ছে, পুলিশ দেখছে, এই যে আমার হাত।
না না, পার্টি যে পরিষ্কার বললাম তো, পদ্ম ফুলকে যেতাম, যে কেউ দাঁড়াতে পারে, XYZ। আপনি তো বিজেপির মেম্বার নয়, আপনাকেও যদি দেয় আপনি দাঁড়াবেন। আপনি লড়তে প্রস্তুত? পার্টি যাকে বলবে সে হারাবই। হারানোর দায়িত্বটা নরেন্দ্র মোদীজির ছবি আর পদ্মফুলকে রেখে আমি দায়িত্বটা নেব। নির্বাচনের তো ক্যাম্পেইন বা অন্যরা করবে, কিন্তু আমি নিজে থেকেই তো অনেক আমি এক বছর ধরে বলছি যে উনাকে খুব সহজে হারানো যায়। 2014 সালে তথাগতরা হারিয়ে দিয়েছে, তখন বিজেপির এত এখানে সমর্থন ছিল না, 18% ভোট পেয়েছিল বিজেপি রাজ্যে। সেদিন রাজ্যে যে 15টা বিধানসভায় বিজেপি লিড পেয়েছিল তার মধ্যে ভবানীপুর ছিল। তথাগত রায় মহোদয় লিড পেয়েছিলেন ভবানীপুরে 2014 সালে। অতএব মমতা ব্যানার্জিকে ভবানীপুরের মাটিতে হারানোটা কোনো কঠিন নয়। আর এসআইআর হলে চেতলা থেকে বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা যাদেরকে চাচা হাকিম বসিয়ে রেখেছে, তাতে 80 ভাগ উড়ে যাবে। ওই একটা ওয়ার্ডের ভোটে তো যেতে 77 নম্বর। সংবিধানকে অ্যাটাক করছে, ইলেকশন কমিশন should answer.
বলছেন বসন্তের কোকিল উড়ে যাবেন, বসন্তের কোকিল আজকে
উনি বলবেন। হ্যাঁ,
মমতা বলেছেন ভোট আসলে এরা আসে
আছে কাল নেই।
ওর কথা কেন গুরুত্ব দিচ্ছেন আপনি? ও আজকে বলেছে আমি কোনোদিন না হারতে চাইলে হারি না, তো আমার কাছে হেরেছে, আমার কাছে হেরেছে।
না। শুভেন্দু বাবু,
আমি ওকে বলছি আপনাকে আমি ভবানীপুরে হারাবো। বিজেপি যাকে দাঁড় করাবে, আমাকে দাঁড় করালে আমি হারাবো, অন্য যাকে পদ্ম ফুল দেবে সেই পদ্ম ফুলকে জেতানোর দায়িত্ব আমার।
বলছি শুভেন্দু বাবু, শুভেন্দু দা,
আজকেই তো বলেছে আমি হারি না, আর আমার কাছে তো হেরেছিল, হেরেছে হেরেছে হেরেছে, যতদিন বাঁচবে কানের কাছে বাঁচবে, হেরেছে হেরেছে হেরেছে।
অভিযান, সেটাকে কেন্দ্র করে পুলিশের বাড়তি তৎপরতা তো চলছে। পুলিশের বাড়তি তৎপরতা, একাধিক আইপিএস কে নিয়ে বৈঠক হচ্ছে, কিভাবে আটকানো হবে?
ভয় পেয়েছে। একটা সাধারণ মধ্যবিত্ত পরিবার, তার বাবা মা, তিনি যেভাবে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করছেন, এটা তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দৃষ্টান্ত।
অর্থের লোভ দেখানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু করা হয়নি, কারণ ধর্ষকদের প্রোটেক্টর মমতা। উল্টো দিকে সোমনাথ অভয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছিল বলে পানিহাটিতে তাকে চেয়ারম্যান করা হয়েছে। মমতা গিয়ে কেষ্ট যেহেতু পুলিশের স্ত্রী এবং মাকে ধর্ষণ করবেন বলেছিলেন, তাই কেষ্টকে পদ দিয়েছেন, কেষ্ট সিকিউরিটি বেড়েছে। অর্থাৎ ধর্ষকদের একটা বড় ছাতা আছে পশ্চিমবঙ্গে, বড় ছাতা, সেই ছাতাটার নাম হচ্ছে মমতা ব্যানার্জি।
মৃত ভোটারদের নাম কাটা ঘিরে রাজ্যের বিভিন্ন জায়গায় চাঞ্চল্য। মৃত ভোটারদের ভোটার তালিকায় রাখতে
এসআইআর শুরু হয়নি তো, শুরু হলে বুঝতে পারবেন।
মমতা বন্দ্যোপাধ্যায়
চারজনের নাম থাকবে না, মৃত ভোটারের নাম থাকবে না, অস্তিত্বহীন ভুয়া ভোটারের নাম থাকবে না, ডবল এন্ট্রি থাকবে না, চতুর্থ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমানের একটারও নাম থাকবে না, একটারও নাম থাকবে না। প্রথমে ইলেকশন কমিশন কাটবে, 8 মাস পরে বিজেপির সরকার আসবে, যোগীজির কাছ থেকে বুলডোজার ভাড়া করব। এবারে হাবড়া, অশোকনগর, ওদিকে গাইঘাটা, স্বরূপনগর, সব তো বর্ডার, বাগদা সব বর্ডার, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ পাশে বর্ডার, এপাশ থেকে সরবো ওদিকে পড়বে।
কোচবিহারের ঘটনায়
Audio Jungle.